Bharat ও পাকিস্তানের মধ্যে আবারও চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ভারতের তরফ থেকে মিসাইল হামলা চালানো হয় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের মুজাফফরাবাদে। পাল্টা জবাবে পাকিস্তান এরই মধ্যে ভারতের ৫টি বিমান ভূপাতিত করেছে বলে জানায় পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই পরিস্থিতিতে ভারতের একটি অংশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, ভারতের প্রতিরক্ষা বাহিনী হামলার মুখে কৌশলগতভাবে পিছু হেঁটেছে। এ ঘটনার পরপরই আন্তর্জাতিক মহল থেকে প্রতিক্রিয়া আসতে শুরু করে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দুই দেশের প্রতি শান্ত থাকার আহ্বান জানান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের এই হামলাকে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন। এখন প্রশ্ন উঠছে, পাকিস্তান আসলে কি চায়? বিশ্লেষকদের মতে, পাকিস্তান বর্তমান পরিস্থিতিকে আন্তর্জাতিকীকরণ করতে চায়, বিশেষ করে কাশ্মীর ইস্যুতে। অন্যদিকে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও এ ঘটনা বড় প্রভাব ফেলেছে। জাতীয় নিরাপত্তা ইস্যু এখন নির্বাচনের বড় ইস্যুতে পরিণত হয়েছে। ভারত পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনা শুধু দুই দেশের জন্য নয়, গোটা দক্ষিণ এশীয় স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠবে।